আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে কবুতরের অপরূপ সৌন্দর্যময় একটি ভিডিওগ্রাফি নিয়ে আসলাম। আসলে এই কবুতরের ফার্মটি আমার বড় ভাই দিয়েছে। সে বাসার ছাদে খুবই সুন্দরভাবে এই কবুতরের ফার্ম দিয়েছে, তাই আমি তার ফার্মটি দেখতে এসেছি এবং কবুতরগুলো দেখে আমার খুবই ভালো লাগলো। বিশেষ করে আমি রেসার কবুতর দেখতে পেলাম এবং কোহা কবুতরও দেখতে পেলাম, সাথে আরও বিদেশি জাতের অনেক কবুতর ছিল। আর এই কবুতরগুলো দেখে অনেক বেশি ভালো লাগলো। সে খুবই যত্ন সহকারে এই কবুতরের ফার্মটি পরিচালনা করছে। তার কবুতরগুলো একদম পোষা হয়ে গিয়েছে, হাতের উপরে যখন উড়ে আসে তখন খুবই ভালো লাগে। বিশেষ করে প্রত্যেকটা কবুতরের ভালোভাবে যত্ন করা হয়, যার কারণে দেখতে অনেক বেশি ভালো লাগে। কবুতরের পেখমগুলো খুবই ভালো। এখন আপনাদের সাথে আমি কোহা কবুতর দেখাচ্ছি। এই কোহা কবুতরের বাচ্চা দিয়েছে দুটি। লাল কোহা কবুতরের ডাক অসাধারণ। তারপরে রেসার কবুতর রয়েছে উপরে। এই মিলি রেসার কবুতরগুলো অনেক দামি হয়ে থাকে। আসলে এই রেসার কবুতরগুলো রেস দিয়ে থাকে, তার অনেক পোষা। আর এই কবুতর ফার্মের ভিতরে আমি কিছু মুহূর্ত উপভোগ করতে পেরে আনন্দিত। বিশেষ করে কবুতরের সাথে আমার সময়টা, এই সময়টা আমি আনন্দের সাথে কেটে।